গাইজ দেখো, আমাকে একদম ব্রোঞ্জ করে দিছে, আমার আইডি ব্ল্যাক লিস্ট করে দিছে। আমি নাকি হ্যাকার টিমমেট নিয়ে গেলছি। মানে কি বলবো গেরিনাকে, মানে কত পরিমাণের যে খায় পাতা, শুকনা পাতা, আল্লাহই জানে। যে আমি হ্যাকারদেরকে একদমই দু চোখে দেখতে পারি না, ওই আমি নাকি হ্যাকার নিয়ে খেলছি। মানে কি বলবো, একদম 7 দিনের জন্য দিছে আল্লাহ। এই যে দেখো, একদম সব কিছু ব্রোঞ্জ করে দিছে। ওইটা আমি দেখাচ্ছি, সিএস ব্রোঞ্জ করে দিছে, কোনো কিছুই খেলতে পারি না। দেখো কি অবস্থা। এই যে দেখো মেলটা দেখাচ্ছি, একটু ওয়েট। এই যে দেখো মেল দিছে যে আমি নাকি হ্যাকারের সাথে খেলছি। মানে what the fuchka man, এটা কেমনে সম্ভব গেরিনা? সে ম্যান। টাটা গাইস, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।